রাজনৈতিক কোন আন্দোলক এই যে পাঁচজন ছয়জন সমন্বয়ক একসাথে করে ডিবির অফিসে ভাতের হোটেলে নিয়ে তাদেরকে জোরপূর্বক ভাবে তাদেরকে খাওয়াইয়া দাওয়াইয়া তারপর একটা স্ক্রিপ্ট লিখে দিছে তাদের মাধ্যমে, পরে এটা এটা দিছে। এটা কি পৃথিবীর ইতিহাসে স্যার আছে কিনা রাজনৈতিক ভাবে এরকম আন্দোলন ডিবির অফিসে গিয়া প্রত্যাহার ঘোষণা করে, ডিবি অফিস থেকে এরকম ভাবে স্ক্রিপ্টটা সাজানো হয়েছে এভাবে বলা হয়েছে স্যার, এটা নিয়ে একটু বিশ্লেষণ করবেন।
বা পুলিশ যদি আপনাকে ভয়ভীতি দিয়ে কোনো বিবৃতি নেয়, কোনো স্টেটমেন্ট নেয়, তাহলে সেটা আদালতে গ্রহণযোগ্য নয়। আমাদের সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর, সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরে চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত কিন্তু বলা হচ্ছে যে আপনি যদি কাউকে ভয়ভীতি দিয়ে কোনো কোনো এভিডেন্স বা যদি কোনো এভিডেন্স যদি আপনি সংগ্রহ করেন তাহলে এটা আদালতে গ্রহণযোগ্য নয়।
আগে জিল্লুর রহমান স্যারের কাছে আমি জানতে চাই, পৃথিবীর ইতিহাসে বা বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক কোন আন্দোলক এই যে পাঁচজন ছয়জন সমন্বয়ক একসাথে করে ডিবির অফিসে ভাতের হোটেলে নিয়ে তাদেরকে জোরপূর্বক ভাবে তাদেরকে খাওয়াইয়া দাওয়াইয়া তারপর একটা স্ক্রিপ্ট লিখে দিছে তাদের মাধ্যমে, পরে এটা এটা দিছে। এটা কি পৃথিবীর ইতিহাসে স্যার আছে কিনা রাজনৈতিক ভাবে এরকম আন্দোলন ডিবির অফিসে গিয়া প্রত্যাহার ঘোষণা করে স্যার, এটা একটু বিস্তারিত বলেন। আর স্যার সাথে সাথে বাইরে যারা সমন্বয়ক আছে তারাই তারা ওই বিবৃতিটা প্রত্যাখ্যান করেছে। পৃথিবীর ইতিহাসে এরকম নাই স্যার। আজকে সরকার যে বারবার স্ট্যান্ড স্ট্যান্ড চেঞ্জ করতেছে, তারা বললো, সরকার যে বললো ছাত্রদেরকে আর হয়রানি করা হবে না, মামলা করা হবে না, নির্যাতন করা হবে না, তার সাথে সাথে তাদেরকে হসপিটাল থেকে লুঙ্গি পরার টাইমটা পর্যন্ত দেয় নাই, তাদেরকে তুলে নিয়ে গেল, তুলে নিয়ে তাদের স্টেটমেন্টটা সাজালো, স্ক্রিপ্টটা সাজালো। এটা কি আর আন্দোলনকে উস্কে দিয়েছে না? এটা কি বাংলাদেশের পাঁচ বছরের শিশু স্যার এটা বুঝে না যে ডিবি অফিস থেকে এরকম ভাবে স্ক্রিপ্টটা সাজানো হয়েছে, এভাবে বলা হয়েছে স্যার, এটা নিয়ে একটু বিশ্লেষণ করবেন।
জি, হুম,
বর্তমানে এটা এটা একটা বিরাট জরুরি একটা অবস্থা, এটা নিয়ে একটু বিশ্লেষণ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, ধন্যবাদ আবু মুসা। জনাব ব্যারিস্টার দিলুর রহমান, আহ কালিমুল্লাহ স্যার যুক্ত নেই আমাদের সাথে, উনি আসলে আমি নিয়ে আসবো। দর্শকদের যে প্রশ্ন, আন্দোলনকারীদের আন্দোলন কর্মসূচি প্রত্যাখ্যান করা করেছেন ডিবি অফিস থেকে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? পাশাপাশি যেহেতু বিএনপি এখন পর্যন্ত জাতীয় ঐক্যের ডাক দিয়ে রেখেছেন, আন্দোলন থেমে যাবে বলে মনে করেন কিনা, বা যেটা দর্শকের প্রশ্ন বা আশঙ্কা যে আরো ভয়াবহ হতে পারে? দিলুর, আনমিউট করেন।
আচ্ছা, এনামুল হক মনির, কেউ যদি গুরুতর অসুস্থ হয় এবং তাকে যদি আপনি তাকে যদি আপনি আইসিইউতে নিয়ে যান, তা আইসিইউতে নিয়ে যেয়ে যদি আপনি রোগটা ডায়াগনোসিস করতে না পেরে আপনি যদি হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক ওষুধ যদি আপনি প্রয়োগ করেন, তাহলে হয়তো দুই চার দিন আপনি এটা আপনি শান্তি ভোগ করবেন, দুই চার দিন হয়তো আপনার ব্যথা উপশম হবে, কিন্তু আলটিমেটলি কিন্তু আপনি ওই রোগ থেকে বাঁচতে পারবেন না। কারণ যে রোগ হয়েছে আপনাকে কিন্তু ওই রোগের ওষুধ দেওয়া লাগবে। এখন সরকার যেহেতু রোগাক্রান্ত, সরকার সরকার আইসিইউতে ঢুকে গিয়েছে, এখন সরকারের বাঁচার একমাত্র রাস্তা, একমাত্র পথ হচ্ছে সরকারের পদত্যাগ করা। কারণ সরকার যদি পদত্যাগ করে, শেখ হাসিনা যদি পদত্যাগ করে অথবা সে পালিয়ে যায়, কারণ সে তো বাংলাদেশে আলটিমেটলি থাকবে না। কারণ আলটিমেটলি থাকলে তাকে আলটিমেটলি যদি সে থাকে তাকে জনতার আদালতে তার বিচার হবে, বাংলাদেশে প্রচলিত আইনে বিচার হবে। যদি তার সৎ সাহস থাকে তাহলে সে সে এটা পদত্যাগ করুক বা পদত্যাগ করে অনতিবিলম্বে একটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ক্ষমতা যায়, ক্ষমতা যাওয়ার পরে যদি ইলেকশন দিয়ে তিনি যদি আবার ক্ষমতায় আসেন, উনি এত উন্নয়ন করেছেন, তাহলে উনি আবার আসবেন। আর যদি উনি ভয় পান তাহলে সবচাইতে ভালো শ্রীলঙ্কার প্রেসিডেন্ট, আফগানিস্তানের প্রেসিডেন্ট, ফিলিপাইনের প্রেসিডেন্ট যেভাবে পালিয়ে গিয়েছিল, তাহলে উনি যদি পালিয়ে যায় তাহলে আমি মনে করি ক্যাজুয়ালি ক্যাজুয়ালিটিটা আরো কম হবে। কারণ আপনার যে সমস্ত দর্শক শ্রোতারা যে সমস্ত প্রশ্ন করছিল যে পুলিশ হেফাজতে পুলিশ হেফাজতে তাদেরকে ধরে নিয়ে যে বিবৃতি দেওয়া, এটা আমাদের আইন, মানে আমাদের আইন কি বলে? কারণ যে যে ছয়জনকে ধরে নেওয়া হয়েছে তারা তো অভিযুক্ত, তারা তো অভিযুক্ত বা আসামি। আমাদের সাক্ষ্য আইন, আমাদের সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর, সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরে চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত কিন্তু বলা হচ্ছে যে আপনি যদি কাউকে ভয়ভীতি দিয়ে কোনো কোনো এভিডেন্স বা যদি কোনো এভিডেন্স যদি আপনি সংগ্রহ করেন তাহলে এটা আদালতে গ্রহণযোগ্য না। এবং পঁচিশে বলা হচ্ছে পুলিশের পুলিশের উপস্থিতিতে পুলিশের উপস্থিতিতে যদি আপনি কোনো বক্তব্য দেন, আপনি যদি কোনো স্টেটমেন্ট দেন, সেটাও আদালতে গ্রহণযোগ্য না। আপনার সাক্ষ্য আইন ছাব্বিশ ছাব্বিশে একই কথা বলা হচ্ছে যে কেউ যদি আপনাকে ভয়ভীতি বা পুলিশ যদি আপনাকে ভয়ভীতি দিয়ে কোনো বিবৃতি নেয়, কোনো স্টেটমেন্ট নেয়, তাহলে সেটা আদালতে গ্রহণযোগ্য নয়। তো তাহলে আপনি যে ছয়জনকে আটক করে নিয়ে গিয়েছেন তারা তো অভিযুক্ত, আইনের মানে আইনের খাতায় তারা হলো অভিযুক্ত। তাহলে আপনি ডিবি অফিস বা পুলিশের পুলিশের হেফাজতে থেকে আপনি তাদেরকে যে বিবৃতি দেওয়াচ্ছেন, যে সমস্ত স্টেটমেন্ট দেওয়াচ্ছেন, all the statement it does not support with the law of our country. তো তাহলে এটা আমি মনে করি এটা বেআইনি এবং তার কাছ থেকে তাদের কাছ থেকে জোর করে এই সমস্ত কনফেশনাল স্টেটমেন্ট গুলো নেওয়া হচ্ছে, যেটা কেউই এটা সমর্থন করবে না। এবং আমি মনে করি আঠারো কোটি জনগণও এটি বিশ্বাস করে না, এটা সমর্থন করে না, এবং যারা ছাত্র ছাত্র যারা আন্দোলন করছে তারাও এটা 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 বিশ্বাস করে না। এখন সরকার হয়তো ভাবছে যে তাদেরকে জোর করে দিয়ে একটা বিবৃতি যদি বিবৃতি যদি দেওয়াতে পারে তাহলে হয়তো আন্দোলন থেমে যাবে বা থেমে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমি মনে করি যে আন্দোলন থেমে যাবে বা থেমে যাবার কোনো সম্ভাবনা নাই। কারণ ইতিমধ্যে এখন কিন্তু আন্দোলন ছাত্র ছাত্রদের কোটা আন্দোলনের ভিতর কিন্তু এখন সীমাবদ্ধ নাই, এই আন্দোলনটা কিন্তু এখন ছড়িয়ে পড়িয়েছে, আঠারো কোটি জনগণের কিন্তু আন্দোলন হয়েছে হয়ে গিয়েছে। এবং ইতিমধ্যে ইতিমধ্যে আপনার ইতিমধ্যে বিএনপি সহ বিএনপি সহ আপনার সকল দল তারা কিন্তু সর্বদলীয় সর্বদলীয় ঐক্যের ডাক দিয়েছেন এবং তারাও কিন্তু এক দফা আন্দোলনে এক দফা আন্দোলনে চলে গিয়েছে এবং সরকারের পদত্যাগ। আর সবচেয়ে বড় কথা, যেখানে চারশো মানে চার থেকে পাঁচশো হত্যাকাণ্ডের শিকার, দু হাজার ছাত্র দু হাজার ছাত্র বা স্টুডেন্ট বা সাধারণ জনতা তারা কিন্তু পঙ্গুত্ব বরণ করেছে অথবা বিকলাঙ্গ হয়ে গিয়েছে। তাহলে যিনি এই কাজটা করলেন, যার আদেশে করলেন, যার নির্দেশে করলেন, আপনি এবার উনার কাছে বিচার চাচ্ছেন, এটা কি কোনোভাবে হয়? তা এইটা তো কোনোভাবে হয় না। এই জন্য এটা এটা শেখ হাসিনা বা শেখ হাসিনা সরকারের যদি এখন পদত্যাগটা করে তাহলে এই ক্ষেত্রে ক্যাজুয়ালিটি আরো কম হবে। এই যে আপনি দেখেন আবু সাইদের যে যে মামলাটা হয়েছে, পুলিশে মামলাটা করেছে, সেখানে দেখেন পুলিশকে কিভাবে ব্যবহার করা হচ্ছে এবং পুলিশ কিভাবে একটা আওয়ামী আওয়ামী সন্ত্রাসী লীগে, পুলিশ লীগে পরিণত হয়েছে, যেখানে সবাই ভিডিওতে দেখছে প্রকাশ্যে পুলিশের এসআই ইউনুস তাকে গুলি করেছে এবং গুলিতে সে মারা গিয়েছে। ওয়ারাজ এখানে যে মামলাটা করা হয়েছে, যে এজাহারটা করা হয়েছে, সেই এজাহারে সেই এজাহারে বলা হচ্ছে যে এটা পুলিশের গুলিতে না, এটা যারা ছাত্ররা এখানে আন্দোলনে এসেছিল কে বা কারা বা অন্য কারোর গুলিতে সে নিহত হয়েছে। এগুলো আসলে একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান, এটা কোনোভাবে কাম্য না, কাঙ্ক্ষিত না। তো যাই হোক, আমি যদি এখন আলাপ করি ঘন্টার পর ঘন্টা আলাপ করা যাবে। তবে আপনার আগের আলোচনায় আমি যেটা বলেছিলাম যে যে সাত দফা নির্দেশনা বা যে সাত দফা কৌশল এই যুদ্ধের ক্ষেত্রে বলা হয়েছে, আমি আগের টার্মে আমি তিন দফা বলেছিলাম। একটি হচ্ছে এই যে হারুন বা হারুনের মতো যারা এই সমস্ত বাড়াবাড়ি করছে, বা সেনাপ্রধান, পুলিশ প্রধান, বিজিবি প্রধান, চিফ জাস্টিস, বা যারা ইলেকশন কমিশনার বা ইলেকশন কমিশনারগণ, যারা এই সরকার যে অবৈধভাবে ক্ষমতায় রেখেছিল, ক্ষমতায় রেখেছে এবং ক্ষমতায় রাখার চেষ্টা করছে, এদের নামের তালিকা আপনার মাধ্যমে একটু জনগণকে অবহিত করছি। এদের নামের তালিকা দ্রুত এদের তালিকা তৈরি করা হচ্ছে এবং গ্রামে, পাড়ায়, মহল্লায় যারা এদের খবরাখবর জানে, এদের ভিডিও দেখে এবং কে এই সমস্ত খুন খারাপির সাথে জড়িত এবং অবৈধ সরকারকে এইভাবে হত্যা যজ্ঞে তারা লিপ্ত হয়েছে এবং সহায়তা করছে, সবাই পাড়ায় মহল্লায় সবাইকে বলা হয়েছে যে আপনারা এদেরকে ভিডিও, ছেলে মেয়ে বউ তাদের তথ্য এটা প্রচার, এটা পাঠানোর জন্য এবং এটা এটা সেন্ট্রালি এটা কালেকশন করে এটা জাতির সামনে উপস্থাপন করে এদেরকে সামাজিকভাবে বয়কট করা এবং শেখ হাসিনা দ্বিতীয়বার যখন আবার হত্যাযজ্ঞে লিপ্ত হবে তখন এই একশো পার্সেন্টকে মোকাবেলা করার থেকে এই যে এক পার্সেন্টের যে নামের তালিকা তৈরি করা হয়েছে, এই এক পার্সেন্টকে যদি মোকাবেলা করা যায় তাহলে এই যুদ্ধে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি। আর আরেকটি যেটা আপনাকে বললাম যে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারের নামে যে সমস্ত শত শত ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে, এটা খুব বেশি কঠিন না। আমাদের ছাত্র ছাত্র ভাইদের বা জনগণ বা আন্দোলনরত সবাই হাতে কিন্তু মোবাইল আছে, ইন্টারনেট আছে, তারা শুধু দেখবে ধারা একশো বাংলাদেশ দণ্ডবিধি, সেখানে বলা হচ্ছে ছয়টি কারণে, ছয়টি কারণে police, rapid action battalion, B G B, সেনাবাহিনী যেভাবে আমাদের নিরস্ত্র জনগণকে হত্যা করছে, একইভাবে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারে এদেরও কিন্তু মৃত্যু ঘটানো যাবে, এটা আইনেই আইনেই বলা আছে।